আজকে আমরা চলে আসলাম ছয় বন্ধু পাকিস্তানি হোটেলে। উদ্দেশ্য একটাই, বিশাল বড় বড় সাইজের রুটি খাওয়া। হোটেলের ভিতরে ঢুকতেই একটা লোকাল অথেন্টিক পরিবেশ চোখে পড়লো। সাদা মাটা কিন্তু কেমন যেন একটা আলাদা অনুভূতি। আর বেশি দেরি না করে অর্ডার দিয়ে ফেললাম। কিছুক্ষণ পরেই আমাদের টেবিলে চলে আসলো এক একটা বিশাল সাইজের রুটি। ভাবছিলাম ছোটোখাটো হবে, কিন্তু আসলো তা দেখে আমরা সবাই অবাক। একেবারেই রুটি নয়, যেন বিছানার চাদর। এবার শুরু হলো আমাদের আসল যুদ্ধ। ছজন একসাথে রুটি ছেঁড়া শুরু করলাম। রুটি এতটাই বড় আর মজবুত যে ছেঁড়াতে সময় লাগছিল, আর মজা করে সবাই হাসাহাসি করছিল। খাওয়া চললো পুরো দমে, মাঝে মাঝে কেউ হাল ছেড়ে দিচ্ছে, কেউ আবার রুটির মধ্যে পুরো হাত ঢুকিয়ে বসে আছে। রুটির সাথে আছে ডাল আর গোস মিক্স, সাথে আছে সালাদ। তবে আমরা মানুষ হলাম ছয়জন, রুটি হলো চারটা। শেষ অবধি দেখতে থাকুন চারটা রুটি আমরা ছয়জনে খেতে পারি কিনা। খাওয়ার মাঝখানেই কিন্তু দুজন ফিনিশ, দুজন আর খেতে পাচ্ছে না, তারা উঠে গেল। আমরা আছি বাকি চারজন, রুটি থেকে গেল এখনও দুইটা। খেতে খেতে আমরা সবাইও হয়ে গেলাম ক্লান্ত। চলে এলো আবার নতুন করে ডাল, যেটা হলো মুগ ডাল, খেতে অসাধারণ। শেষ অবধি আমরা সাড়ে তিনটা রুটি খেতে পারলাম, বাকি রয়ে গেল অর্ধেক রুটি। তো আমাদের খাওয়া অলরেডি শেষ, বাকি ছিল শুধু সালাদটা। তো সালাদটা আমরা কিছু শেষ করলাম, শেষ করে এখন চলে যাব বেসিংয়ে। বেসিংয়ে গিয়ে হাত ক্লিন করে আমরা চলে যাব ক্যাশে। ক্যাশে গিয়ে আমরা যখন বিল দেব এখন, তখনই অবাক, মাত্র বিল এলো, ছয়জন মানুষের বিল এলো মাত্র তেইশ রিয়াল, যেটা বাংলা টাকায় যদি কনভার্ট করি মাত্র আটশো টাকার মতো। আজকের ব্লগটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন ব্লগে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।